বাড়িতে সিসি ক্যামেরায় মোড়া, তা সত্ত্বেও দিল্লিতে কর্মরত এক ভারতীয় সেনাবাহিনীর বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল দুষ্কৃতীরা। বুধবার রাতে ওই ঘটনা মুর্শিদাবাদ জেলার বড়ঞা থানার মুড্ডা গ্রামের। জানা গেছে ওই বাড়িতে কেবলমাত্র তার বৃদ্ধ বাবা ওয়াদ আলী মির্জা থাকতেন। তিনি ওই দিন সকালে উঠে দেখেন বাড়ির গেটের তালা ভাঙা। এরপর একে একে দেখা যায় যে তারা বাড়িতে লাগানো সমস্ত সিসি ক্যামেরা ভেঙে ফেলে হার্ডডিস্ক নিয়ে পালিয়ে গেছে। আলমারি থেকে নগদ 2 লক্ষ টাকা ও 4 ভরি সোনার গহনা নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা ও সেনাকর্মীর বৃদ্ধ বাবা ও পরিবারের লোকজন। চুরির ঘটনার লিখিত অভিযোগ জানিয়েছেন বড়ঞা থানায়। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। প্রসঙ্গত এর আগে ওই গ্রামের পুরীর ঘটনায় ঘটেছিল দুষ্কৃতীরা। সেদিনও যে বাড়িতে চুরির ঘটনা ঘটিয়েছিল দুষ্কৃতীরা তাদের মধ্যে বাবা ও ছেলে দুজনেই পুলিশের কর্মরত। তাই বারবারই একই গ্রামে চুরির ঘটনা ঘটায় আতঙ্কিত গোটা গ্রাম মুড্ডা গ্রাম। গ্রামবাসী রিপন শেখ বলেন, যাদের হাতে দেশের নিরাপত্তা তারাই ভুগছেন নিরাপত্তাহীনতায়। ভারতীয় সেনাবাহিনীর কর্মী সিরাজুল মির্জা মুড্ডা গ্রামের বাড়িতে রাতে দুঃসাহসিক চুরি। একই রাতে বাড়িতে চুরির ঘটনায় উঠছে এমনই প্রশ্ন তুলছে গ্রামবাসীরা। প্রতিবেশী সান্ত্বনা বেগম বলেন, বাড়িতে চুরির ঘটনা পেশায় ভারত সেনাবাহিনীর জওয়ান, কর্মসূত্রে দিল্লিতে থাকেন, সম্পর্কে আমার দেওর হয়। ও বাড়িতে বৃদ্ধা শ্বশুর থাকতেন। ওই বৃদ্ধা সকালে দরজার খোলা একটি তালাও নেয়। ঘরে ঢুকে দেখেন আলমারি ভাঙা, সমস্ত জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে। উধাও প্রায় 4 ভরি স্বর্ণা অলঙ্কার নগদ 2 লক্ষ টাকা নিয়ে চম্পট দেয় বলে অভিযোগ করেন। ওই বৃদ্ধা ওয়াদ আলী মির্জা বলেন, আমি যখন বাড়ির ভিতরে প্রবেশ করি সমস্ত মালপত্র তছনছ হয়ে পড়েছে। আমাদের এই বাড়ির সব জায়গায় সিসি ক্যামেরাগুলো ভেঙে ফেলেছে, হার্ডডিস্কটা নিয়ে পালিয়েছে দুষ্কৃতীরা বলে অভিযোগ করে ওদ আলী মির্জা। তার ছেলে সিরাজুল মির্জা জানিয়েছে, আমি ভারতীয় সেনাবাহিনীর একজন কর্মী, আমি এখন দিল্লিতে পোস্টিংয়ে আছি। বাবা আমাকে ফোন করেছিল, ফোন করে চুরির বিষয়ে সবকিছু ঘটনা আমাকে জানিয়েছে। আমরা বিষয়টিকে পুলিশকে জানিয়েছি। বড়ঞা থানার পুলিশ এসে তদন্ত করে গেছে। আমরা একটা লিখিত অভিযোগ বড়ঞা থানায় জমা করেছি। এই ঘটনায় বড়ঞা থানার পুলিশ তদন্ত শুরু করেছে এবং দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি শুরু করেছে বড়ঞা থানার পুলিশ।
যে আমার শ্বশুরমশাই বলছে যে সর্বনাশ হয়ে গেছে। তা আমি বলছি এখন কী হলো? তা বলছে ও ছোটো দেওরের জন্য বলছে ওনার বাড়িতে চুরি হয়ে গেছে। আমি এসে দেখলাম সব লকার ভাঙা আর ভাঙা, ওগুলো ওই শাড়ি টাড়ি সোনা যা ছিল সব কিছু ভেঙে চুরে সব কিছু নিয়ে চলে গেছে। তারপরে আমি যার বাড়ি তার শাশুড়িকে ফোন লাগালাম, ওনারা আবার এক্ষুনি এলো, এসে সব কিছু দেখলো।
আপনার পাশে বাড়ি নাকি?
হ্যাঁ, আমার দেওর হচ্ছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, ওনারা কি এখানে থাকতেন?
না, দিল্লিতে থাকেন।
চাকরি করেন নাকি?
হ্যাঁ, আর্মি, আমার স্বামীও আর্মি।
আচ্ছা আচ্ছা।
আমার নাম সান্ত্বনা বেগম।
আচ্ছা।
আংটি, কানের ব্যাগ ভাঙা পড়ে আছে নিচে, আর সব হাত যা সব গোটা আলমারি টালমারি সব ভেঙে চুরে সব যা ছিল সবই নিয়ে গেছে, টাকা পয়সা তাও রেখে গিয়েছিল, সোনা দানা কাপড়।
কাপড় চোপড়।
দরজা ভাঙা দিয়ে আলমারি থেকে যা কিছু ছিল সব কিছু বের করে দেখেছে, টাকা পয়সা যাই যাই কিছু ছিল নিয়েছে হয়তো।
ছিল আর কানে গলা চেন ছিল আর দুটো বালা ছিল।
এই জিনিস ছিল। হ্যাঁ। আর বাকি যা ছিল সেগুলো সব নিয়ে গেছে।